হ্যাঁ, আমি আবার সবাইকে বলতে চাই স্পষ্ট করে একটা কথা, অনেকে আমাদের রাজনৈতিক অরাজনৈতিক এই সমস্ত প্রশ্ন করছেন। আমাদের এই মিছিল অরাজনৈতিক নয়, আমাদের এই মিছিল ধর্ষণের রাজনীতির বিরুদ্ধে। এটা ক্লিয়ারলি বুঝে নিন। সব থেকে বড় রাজনীতি হচ্ছে ওই রাজনীতি যেখানে একটা ছেলেদের পুরুষদের মানসিকতাকে নর্মালাইজ করা হয় যে ধর্ষণ করা যায়, সেইটার এগেনস্টে সিস্টেমিক চেঞ্জ করে তুলুন সকলে মিলে। আমি আবারও বলছি, সমস্ত রাজনীতি দূরে সরিয়ে রেখে, তথাকথিত রঙিন রাজনীতি দূরে সরিয়ে রেখে এই রাজনীতির বিরুদ্ধে কথা বলুন এবং এইগুলোর বিরুদ্ধে স্বর চড়াতে থাকুন, স্বর বজায় রাখুন। দল মত নির্বিশেষে কেন আমরা সকলে সেটা জানি, আরজিকরের ঘটনার প্রতিবাদ করতে এবং বিচার চাইতে। হ্যাঁ, বিচার চাইতে এই বিচার কথাটা বা জাস্টিস কথাটার আজকের দিনে দাঁড়িয়ে অনেক বড় একটা মানে আছে। বিচার যারা করছেন এই মুহূর্তে সেটা আমরা জানি, তারা কেন্দ্রীয় একটি সংস্থা, তারা করছেন, তাদের বিচারের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। দুজন বা তিনজন বা চারজন বা পাঁচজন বা ছজন দোষীর শাস্তি, হ্যাঁ নিশ্চয়ই, বাট তার থেকেও বড় কথা হচ্ছে এটা দিনের আলোর মতো পরিষ্কার যে কিছু না কিছু গাফিলতি নিশ্চয়ই ছিল এই সিস্টেমের মধ্যে, যে কারণে এরকম একটি হিনিয়াস ঘটনা আমাদের কলকাতা শহরের বুকে ঘটতে পেরেছে। যে শহর আদারওয়াইজ সুরক্ষিত মহিলাদের জন্য বলে পরিচিত গোটা দেশের মধ্যে, সেখানে তার সম্মান আজকে ধুলোয় মিশিয়ে গেছে এরকম একটা ঘটনা ঘটার ফলে। সেই ঘটনা এমনি এমনি ঘটেনি, তার পিছনে অনেক বড় বড় গাফিলতি আছে, বোঝাই যাচ্ছে। সেই গাফিলতির দায় এড়ানো যাবে না, সেই গাফিলতির দায় প্রশাসনকে নিতে হবে। দলমত নির্বিশেষে এই দাবি আমাদের করে যেতে হবে এবং এবং তার সঙ্গে তার সঙ্গে এই গাফিলতির জন্য যারা দায়ী, যারা কাজটি করেছেন তাদের সঙ্গে সঙ্গে এই গাফিলতিগুলোর জন্য যারা দায়ী তারাও যেন পার না পান, সেটাও কিন্তু দেখা প্রশাসনের দায়িত্ব হবে। এটার জন্য আমাদের প্রশাসনকে অ্যাকাউন্টেবল করে যেতে হবে, দল মত রাজনীতি নির্বিশেষে। এবং এক মিনিট, এবং আরেকটা কথা আরেকটা কথা সেটা হচ্ছে আগামীতে যেটা বারবার এই যে বাচ্চা বাচ্চা ডাক্তার ছেলেমেয়েগুলি এখানে আন্দোলন করে চলেছে, যাদের ওপর হামলাও হয়ে গেছে, যেটা আরেকটি ন্যাক্কারজনক ঘটনা, সেই তাদের দাবিগুলো কিন্তু খুব সিম্পল। তারা বলছেন তাদের সুরক্ষার ব্যবস্থা করা হোক, যাতে তারা আগামীতে এরকম আরও সিচুয়েশনের মুখোমুখি না হন, যাতে তারা আগামীতে আরও একটি তিলোত্তমা আমাদের বলে আবার যাতে মিছিল না করতে হয়। সেটা আজকে এখানে কলকাতায় আরজিকরের বুকে হোক, সেটা আজকে উত্তরপ্রদেশে হোক, সেটা মুজফ্ফরনগরে হোক, সেটা উড়িষ্যায় হোক, সেটা দিল্লি গুরগাঁওতে হোক। হ্যাঁ, আমি আবার সবাইকে বলতে চাই স্পষ্ট করে একটা কথা, অনেকে আমাদের রাজনৈতিক অরাজনৈতিক এই সমস্ত প্রশ্ন করছেন। আমাদের এই মিছিল অরাজনৈতিক নয়, আমাদের এই মিছিল ধর্ষণের রাজনীতির বিরুদ্ধে। এটা বুঝুন, সব থেকে বড় রাজনীতি হচ্ছে ওই রাজনীতি যেখানে একটা ছেলেদের পুরুষদের মানসিকতাকে নর্মালাইজ করা হয় যে ধর্ষণ করা যায়, সেইটার এগেনস্টে সিস্টেমিক চেঞ্জ করে তুলুন সকলে মিলে, হোয়াট অ্যাবাউটারি না করে। আমার একটাই কথা সবাইকে, এবং এই প্রতিরোধ, এই প্রতিবাদ, এই আন্দোলন চলতে থাকুক, যাতে সারা দেশে এরকম কঠোর আইন প্রণয়ন করা হয়, যাতে ধর্ষণ এবং খুন আগামী দিনে দৃষ্টান্তমূলক শাস্তি পায়। আরও একটি কথা বলে দিতে চাই, গতকাল রাত্রে কয়েকটি নতুন প্রকল্প রাজ্য সরকার প্রণয়ন করার চেষ্টা করছেন বা তারা সকলের সামনে এনেছেন, অত্যন্ত স্বাগত পদক্ষেপ, অত্যন্ত welcome পদক্ষেপ। কিন্তু সেখানে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে সেখানে একটি ক্লজ আছে, সেই ক্লজটাতে লেখা আছে মেয়েদের নাইট ডিউটি না দেওয়ার একটা প্রশ্ন আছে। এখানেই যদি আমরা চলে যাই তাহলে চোদ্দ তারিখ রাত দখল করার ডাক দিয়ে কি লাভ হলো? প্রশ্নটা হচ্ছে যদি আজকে রাত্রিবেলা রাত্রিবেলা ছেলে মেয়ে নির্বিশেষে যদি কাজ না করতে পারে তাহলে আর লাভটা কি? যদি রাত্রিবেলা একটি মেয়ে গিয়ে তাকে যদি এখনো আমরা যেতে বারণ করি রাস্তায়, তার কর্মক্ষেত্রে যেতে বারণ করি, তাহলে আমরা তো তাকে তার কাজ করার সুযোগ থেকে বঞ্চিত করছি, তার পুরো তার পুরো পোটেনশিয়াল থেকে এক্সপায়ার করা থেকে তাকে বঞ্চিত করছি, তার অধিকার থেকে বঞ্চিত করছি। তাকে রাত্রিবেলা সুরক্ষা দেওয়ার দায়িত্ব কার? তার নিজের না, প্রশাসনের দায়িত্ব, যেখানে সে কাজ করবে সেই কর্তৃপক্ষের দায়িত্ব। আমি আবারও বলছি আমি আবারও বলছি সমস্ত রাজনীতি দূরে সরিয়ে রেখে, তথাকথিত রঙিন রাজনীতি দূরে সরিয়ে রেখে এই রাজনীতির বিরুদ্ধে কথা বলুন এবং এইগুলোর বিরুদ্ধে স্বর চড়াতে থাকুন, স্বর বজায় রাখুন, তবে একটা সিস্টেমিক চেঞ্জ হবে। এটা আমরা, তোমরা, ওরা, এ পরশু এসবের ব্যাপার নয়, এটা একটা গোটা দেশের সিস্টেমিক চেঞ্জের ব্যাপার। এইগুলো আমরা ভালো করে বিশ্বাসটা করে সেটা নিয়ে এগিয়ে যাই। ধন্যবাদ, thank you.